অন্তর্গত আলহাজ নাজির হোসেন, আলহাজ মতিউর রহমান হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, ফুজালা ইজাম, আমার সম্মুখে উপস্থিত মুসলমান ইমানদার পরহেজগার ভাইয়েরা এবং পর্দার আড়ালে গৃহে কর্মে ব্যস্ত থাকা মা ও বোনেরা, সবারই প্রতি আমার ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন জানতে চাচ্ছি, এখন আপনারা সকলে কেমন আছেন? আওয়াজ দিয়ে বলতে হবে, মুসলমানের মতন কেমন আছেন? আমি দোয়া করি আল্লাহ পাক যেন মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে ইমানের সাথে ভালো রাখেন। জোরে বলেন আমিন, আওয়াজ দিয়ে বলেন আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি আপনার মালিক, আমার মালিক, আপনার আমার রব, তার নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি ভাই? তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, ও মুসলমান ভাই, একটারও থাকবে না কাল্লা। আওয়াজ দিয়ে বলে কথা ঠিক কিনা? সেই মহান আল্লাহ পাকের দরবারে কালেমত শুকরিয়া। আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক। এই, এই, একজন ভাই দাঁড়িয়ে দাঁড়াবেন না, খবরদার। এইরকম মুনাফিকি করার কারণে বিশ্বের মুসলমানেরা বাংলার অলিতে গলিতে মার খায়, কথা বলে ঠিক কিনা? একটাই কারণ, আজকে তারা কোরআন নিয়ে রিসার্চ করে না, কোরআন পড়তে ভালোবাসে না, নবীর সুন্নাহ মানে না। এই জন্য মুসলমানেরা আজকে বাংলার অলিতে গলিতে মার খায়, ঠিক কিনা ভাই? বিশ্বাস করো মুসলমানেরা, আজকে বাংলার মুসলমানেরা যদি এক পথে আসতো, এক প্ল্যাটফর্মে যদি আসতো, আমার মনে হয় কোন নাস্তিকের বাচ্চারা মুসলমানের রক্ত দিয়ে রাজপথ লাল করার সাহস পাইত না। ঠিক কিনা জোরে বলে? ভাইজান, সাবধান আমাদের হতে হবে। আমাদেরকে কোরআন পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করতেই হবে ইনশাআল্লাহ। রাজি আছেন না ভাই? রাজি আছেন না? আমরা বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনারে হাবিব, বিশ্বনেতা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কার নবী? এ ভাইজান, কথাটা ভালো করে বুঝবেন। আলোচনা গরম হবে না নরম?
এই মুসলমান ভাইজান, আলোচনা গরম না নরম? আমরা কাউকে ভয় করব না, এক আল্লাহ ছাড়া। ঠিক কিনা জোরে বলেন? উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবে মই, ঠিক কিনা? তারপরও হক কথা ছাড়তে রাজি নয়, ঠিক কিনা ভাই? যে ব্যক্তি বাংলার জমিনে 50টা বছর করে তাফসীর করে গিয়েছে, কিন্তু দেশের স্বৈরাচার সরকার পৃথিবীর জমিনে তাকে বাঁচতে দিল না, কথা বলে ঠিক কিনা? তার নাম আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা ভাই? এই ব্যক্তি পৃথিবীর জমিনে কোরআনের তাফসীর করে গিয়েছেন 50টি বছর। তিনি বলে গেছেন, আমাকে যদি বাংলার জমিন থেকে যদি বিদায় করে দেওয়া হয়, আমাকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, এমন সময় আসবে পলাবার পথ পাবে না। কথা কোন ঠিক কিনা? বাংলার জমিনে জায়গা হয় নাই, হইছে ভাই? হইছে, হইছে মামুর বাড়ি দিল্লি, ঠিক কিনা? তো ভাইজান আসুন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি আমি মুসলমান, আপনি আমি কি? এ ভাই, আপনি আমি কি? আপনারা আওয়াজ দিবেন ভাই, যদিও গলাটা ভাঙ্গা, দোয়া করবেন আলোচনা যেন হয় চাঙ্গা। এ দোয়া করবেন তো ইনশাল্লাহ? করবেন না ভাই? আজকের মাহফিলে কিছু মা বোন আসছে না ভাই? আছে না মা বোন আছে না? মা বোনদের সম্পর্কে কিছু কথা বলা খুবই দরকার, কারণ তারাই ছিল চার চারবার দেশের সরকার। কথা কোন ঠিক কিনা? কারণ সস্তার চেয়ে বস্তা তার চেয়ে ভারী, এরা হচ্ছে বাংলাদেশের নারী। আমি কি তাদের ব্যাপারে না বলে থাকতে পারি? কথা বলেন, অবশ্যই কিছু কথা হবে ইনশাআল্লাহ। এবার মুসলমান ভাইরা আমার, আর ভূমিকা নয়, সরাসরি আমি কোরআন থেকে দুই চারটি কথা বলবো ইনশাআল্লাহ। এ মুসলমান ভাইজান, গভীরভাবে খেয়াল করুন, বলেন তো দেখি পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? হেফাজত করার দায়িত্ব কার হাতে? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে এই 30 পারা কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ। আল্লাহ করবেন না? খারাপ লাগতেছে ভাই? শেষ করে দেব, শেষ করে দেব। চলবে? কতক্ষণ পর্যন্ত চলবে? সারা রাত? ঠিক আছে, সারা রাত আপনারা বসে থাকেন।